হ্যালো ভিউয়ার্স, এই যে আমাদের নতুন পাখির ঘর তৈরি করেছি আমরা ছোট করে। আজ আমরা প্রথম পাখি ছাড়ছি। এই যে আমাদের বাসার পাখি। সবাই আমাদের সাপোর্ট করবেন, কিভাবে কি করলে আমাদের পাখির ই বড় করে আমরা তৈরি করতে পারি। যাও প্রথম পাখি বেরোয় যাও। হ্যাঁ, এই তো একটা বেরোলো, ওই যে সুন্দর করে বসছে, উড়াউড়ি করছে। যাও যাও, আরগুলো যাও, বাকিগুলো যাও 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 যাও, তোমরা সবাই যাও, যাও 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 যাও, সবাই যাও, সবাই যাও, নতুন ঘরে যাও সবাই, যাও যাও গিয়ে বসো, যাও যাও যাও, তোমরা সবাই চলে যাও। এখনো তিন চারটা বেরোচ্ছে না এরা। যাও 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 যাও। পাখিগুলো আমাদের খুবই শখের পাখি, এদের কষ্ট করে বের করে দিতে হবে, এখন বের হচ্ছে না মোটে। যাও যাও যাও, এই ঠিক করে ধরে নি। টোটাল আমরা এখানে বারোটা পাখি ছাড়লাম। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন কি কিভাবে আমাদেরই হয়। আজকে এই পর্যন্তই। হ্যাঁ, সবাই আমাদের জন্য একটু আশীর্বাদ করবেন, দোয়া করবেন। এই যে আমাদের পাখিগুলো কেমন হয়েছে সবাই বলবেন।